Uttarakhand, যাকে আমরা দেবভূমি বলেও ডাকি। আর এই সিরিজটা আমাদের Uttarakhand এর কুমায়ুন রিজিয়নের মুন্সিয়ারিকে কেন্দ্র করে। আর Munsiyari যেতে গেলে Almora, Binsar, রানীক্ষেত, চকৌরি হয়ে আসতে হয়। এই প্রত্যেকটা গ্রাম খুবই সুন্দর। মুন্সিয়ারিতে আছে বিখ্যাত পঞ্চচুল্লি, আছে খালিয়া টপ, যেটা হাইক করে উপর থেকে পঞ্চচুল্লি দেখা যায়। এই সমস্ত নিয়েই আমাদের এই series.
So
Welcome to a new blog. নতুন ব্লগ একদম জমজমাট হতে চলেছে
আমরা এখন আছি হচ্ছে হাওড়া স্টেশনে, 9টা বাজে।
হাওড়া স্টেশনে। হ্যাঁ
ও অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি হচ্ছে Uttarakhand এ মুন্সিয়ারির দিকে, তো তার জন্য Bagh Express হচ্ছে সব থেকে ভালো। এখন মোবাইলে এই ভিডিওটা আমরা করে নিচ্ছি তাড়াতাড়ি। সো আমরা এসি 2 টায়ারের টিকিট কেটেছি, তো আমরা গিয়ে দেখি 9:45-এর ট্রেন।
হ্যাঁ, তো আমরা ঢুকে গেছি, আমাদের সিট আমরা গুছিয়ে নিয়েছি, ব্যাকপ্যাক ঢুকিয়ে সব চেন তালা দিয়ে ফেলেছি, because টু টায়ার হোক আর যাই হোক ট্রেনে চেন তালা is must কিন্তু।
চিন্তালা মাস্ট। হ্যাঁ
সো আমরা সবসময় ক্যারি করি।
হ্যাঁ,
তো এখনো ট্রেন ছাড়েনি, ছাড়বে হয়তো 9:45টায়।
9:45।
দেন আমরা ডিনার করবো, মানে বাড়ি থেকেই এনেছি, একটু দোসা খেয়ে নিয়েছি আমরা হাওড়া স্টেশনে বসে।
হ্যাঁ,
তো তারপর হ্যাঁ দুটোই আপার।
আমাদের দুটোই আপারে পেয়েছি। সো আপার
তো ট্রেন ছাড়বে, আস্তে আস্তে যাবো। দেন কালকে পুরো দিনটাই ট্রেনে থাকবে, দেন পরের দিন
কালকে পুরো দিনটাই ট্রেনে, তারপরের দিন সকালবেলা 9টার সময় আমাদের নামাবে। ট্রেনের একটাই মেন প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে বাথরুম। আপাতত বাথরুম ক্লিয়ার হয়নি, তো মনে হয় এখানে ক্লিয়ার হয় বলেই আমি শুনেছি ঠিকঠাক বাঘ এক্সপ্রেসে। তো let's see কী হয়। জার্নিটাও একটু বেশি, কারণ আজকে রাত্রি 9:45টায় ছাড়বে, কালকে সারাদিন, দেন তারপরের দিন আমরা সকাল 9:15-এ নামবো Kathgodam express.
So good morning. Technically আজকে আমাদের সেকেন্ড ডে ট্রেন জার্নির। মধুরিমা বাথরুমে গেছে। আমাদের ট্রেন এখন হাজিপুর থেকে ক্রস করে সোনপুরের দিকে যাচ্ছে, বিহার ডিস্ট্রিক্টের মধ্যে। আর বাইরে বিশাল কিছু সুন্দর ভিউ নেই বলে তোমাদের আমরা সেরকমভাবে কিছু বাইরে দেখাচ্ছি না। একদম মানে মেন জায়গা যেখানে পাবো সেখানে নিশ্চয়ই দেখাবো। ট্রেন জার্নিতে সেরকমভাবে দেখানোর কিছু নেই। আর বা অনেকে মিলে যদি একসঙ্গে যাওয়া যায় তাহলে বেশ ভালো লাগে, কারণ একটা সারাদিন গোটা যেটা আজকের দিনটা সেটা কাটানো খুব মুশকিল না হলে। বাট কিছু করার নেই, it's very important. কারণ সত্যিই জীবনে এত ট্রাভেল করতে গেলে এটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে টাকা পয়সা। তো তুমি সবসময় ফ্লাইট এফোর্ড করা যায়ও না, সম্ভব নয়।
খাবার এসে গেছে। আমার দুটো ভেজ থালি নিয়েছি ট্রেনে বলে ভেজটাই প্রেফার করছি। 120 টাকা করে নিয়েছে পর থালি। এর মধ্যে রুটি আছে, ভাত আছে, ডাল আছে, আলুর ভাজা আছে, আলু ভাজা, একটু কি বলে আচার আছে, আর একটা তরকারি আছে। তরকারিটা কি এখন অবধি বুঝে উঠতে পারছি না, মনে হচ্ছে পনির ভেবেছিলাম, বাট এটাও মনে হচ্ছে আলুরই কিছু একটা তরকারি হবে। তো IRCTC থেকেই নিয়ে নিয়েছি আমরা দুজনে। এখন কটা বাজে? একটা হয়তো বাজে।
একটা।
এখনো বিহার ছাড়েনি, এটা হচ্ছে ছাপড়া জাংশন।
তো আমরা এখন বিকেল 5:30 বাজে, চা কফি খেলাম। আমরা ওপরে উঠে পড়েছি, আমি এই যে দেখা যাচ্ছে মধুরিমা।
দিন পর ট্রেনে ট্রাভেল করছি, বাট অন্যান্য জায়গা থেকে মানে এরম বাজে এক্সপিরিয়েন্স হয়নি, কারণ কি লোকের জেনারেলের টিকিট নিয়ে লোকে আমাদের এই টু টায়ারের ওপরে লাগেজ মানে ট্রলি তুলে দিয়ে এখানে বেডশিট মানে চাদরটা নোংরা করে দিয়েছে বেডশিটটা। সো এরকম টাইপের লোকজন, and they don't understand also যে এটা আপনার সিট নয়, এখান থেকে যান।
মানে এটার মেন প্রবলেম হচ্ছে যে ট্রেনের যে এতগুলো স্টপেজ, আমি জানি না দূরপাল্লার ট্রেন এত ঘন্টা বা এত বড় ট্রেন কীভাবে এত স্টপেজ দেয় এরা। এটা হচ্ছে মেন প্রবলেম, কারণ পাবলিক তো তাহলে উঠবেই, এই সুযোগটা নিয়ে নেবেই। যদিও এটা নর্মাল নয়, বাট এখানকার লোকেদের জন্য এটা নর্মাল। তো এই যদি সুযোগটাই না দেওয়া হয়, এতগুলো দূরপাল্লার ট্রেন এত স্টপেজ দেবে কেন? যদি মানে সেসবগুলো ট্রেনগুলোকে স্কিপ করে নর্মাল যায়, তাহলে এত লোক উঠতে পারে না। এই সমস্যাগুলো লোকাল লোক মানে আমাদের মতো যারা ট্রেনে ট্রাভেল করছে তাদেরকে ফেস করতে হয় না, কারণ এখানে টিটি বল, টিটি তো ওঠেই না এই টাইমে। যারা চাদর দেয় টাদর দেয় তারা লন্ড্রির লোক, তারা তো ওপেনলি বলেই দেয় স্যার এখানে আমরা কিছু করতে পারবো না, এমনটা সবাই জানে এটা, মানে পুরো দেশ জানে এটা কিন্তু, বাট স্টিল এইভাবেই ফেস করে যেতে হয়। তো আমি বলবো যারা কুমায়ুনের দিক থেকে কুমায়ুনে যাবে বলে ঠিক করেছো, তাদের একটা ভালো অপশান রয়েছে, সেটা হচ্ছে দিল্লি চলে যাও ট্রেনে করে, সেটা ফ্লাইটে যেতে পারো, সেটা রাজধানীতে যেতে পারো, দেন দিল্লি থেকে তুমি নৈনিতালের দিকে চলে যেতে পারো বাসে করে, দেন নৈনিতাল থেকে ট্যুরটাকে ঘুরে পুরো করতে পারো। এটা একটা অপশান আছে যদি ট্রেনটাকে তোমরা স্কিপ করতে চাও। So good morning.
Good morning. কিন্তু আমি হ্যাপি নই, কারণ কি ট্রেনের বাথরুমে আমাকে তিনবার পটি করতে হয়েছে। পটিগুলো খুব নোংরা, খুব মানে এত নোংরা কাদা কাদা।
ও কোনো ব্যাপার না,
নামার পরে ফ্রেশ এয়ারটা পেয়ে একটু শান্তি হচ্ছে।
সে বাথরুম একটু অপরিষ্কার হতেই পারে, এত বড় ট্রেন, এত বড় জার্নি ইন্ডিয়াতে, 140 কোটির দেশ।
হ্যাঁ,
তো মেন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা এখন কাঠগোদাম রেলওয়ে স্টেশনে।
আমরা কাঠগোদামে,
তো কাঠগোদামের এই ওপরে সিঁড়ি বেয়ে আমরা এখন ওদিকে যাবো, আমাদের গাড়ি ওয়েট আছে।
অনেকটা সিঁড়ি, এখন লাগেজ নিয়ে আমাদের ওপরে উঠতে হবে পুরো সময়।
হ্যাঁ,
লাগেজগুলো বইবে because I am the princess,
তো আমরা I think আমরা এগোই, হ্যাঁ আমরা এগোই।
I am the queen.
তো ওখানে আমাদের গাড়ি আছে, তো আমরা ফার্স্ট স্টপ হচ্ছে Binsar, তো আগে আমরা এগোই, যেতে যেতে আমরা দেখাবো পুরোটাই।
চলো গাইজ, আমরা অ্যাটলাস্ট কাঠগোদাম স্টেশনের বাইরে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, লাইক 15-20 মিনিট। ড্রাইভার ফোন ধরছিল না, একটু প্যানিক করছিলাম, বাট কোনো অসুবিধা নেই, because advance করা গাড়ি তো আসবেই। তো এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে। অ্যান্ড চলো যেতে যেতে কিছু স্পটস, যেমন ভীমতাল একটা খুবই এখানে পপুলার স্পট, যেটা হচ্ছে গিয়ে largest lake of Uttarakhand, তো কুমায়ুন ডিস্ট্রিক্টের মেইনলি। তো সেটা দেখাবো, দেন আরও যা যা হয় ড্রাইভার ভাইয়া দেখাবে, সেইগুলো দেখতে দেখতে আমরা যাবো। আজকে আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে Binsar, Almora হয়ে Binsar. তো Uttarakhand এর অ্যাকচুয়ালি দুটো পার্ট, গাড়ওয়াল আর কুমায়ুন, তোমরা জানবে যারা Uttarakhand এসছো, যারা জানো না তাদের জন্য বলে দিই। তো আমরা মেনলি কুমায়ুন ডিস্ট্রিক্ট, কুমায়ুন পার্টটা এবারে কভার করব, যার মধ্যে 6টা ডিস্ট্রিক্ট পড়ে। Almora, দেন বিস, ভাওয়ারগড় না চম্পারওয়ার সামথিং দুটো, দেন নৈনিতাল একটা হিট ডিস্ট্রিক্ট তোমরা সবাই জানো, দেন পিথোরাগড় আর হচ্ছে উধম সিং নগর। তো আমরা মেইনলি যাব Almora হয়ে পিথোরাগড়ের দিকটা মেইনলি। তো ফার্স্ট স্টপ হবে আমাদের Binsar. যেতে যেতে কী কী স্পট আছে সব দেখাবো। চলো গাড়িতে ওঠা যাক। বিশাল বড় গাড়ির এখানে ট্যাক্সি স্ট্যান্ড, তোমরা আরামসে এসে গাড়ি এখানে বুক করতে পারবে। আর তোমরা যদি আমাদের সাথে Uttarakhand ঘুরতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকে, আমাদেরকে তোমরা বুক করতে পারো, আমরা তোমাদের জন্য ট্যুর অ্যারেঞ্জ করে দিতে পারবো। সো গাড়িতে ওঠা যাক, তারপর বাকি কথা হবে।
ট্রেনই 1 ঘন্টার মতন কাছাকাছি লেট, শীতকালে যেটা খুব নর্মাল। সো আমরা যাই, যেতে যেতে আমরা যেতে শুরু করবো। হাই।
হাই, আমার জুতোতে নোংরা ঢুকে গেছে। ইট।
সো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে ফার্স্ট দিন। কাঠগোদাম থেকে আমরা বিনসারের উদ্দেশ্যে, মধুরিমা সব বলেই দিয়েছে। তো আমরা প্রথমে ভীমতাল দেখবো, ভীমতাল দেখে বিনসারের দিকে যাব। সো গড়ওয়াল মানে তোমরা সবাই জানো, হরিদ্বার, দেরাদুন, মুসৌরি, ঋষিকেশ, ওই যে পার্টটা। আর কুমায়ুন ডিস্ট্রিক্ট মানে হচ্ছে এদিকটা, যেদিকে Almora, Binsar, Munsiyari the best part, Chakori. তো এইগুলো আমরা এবারে কভার করব।
আমরা এসে গেছি ভীমতাল লেক। আর এই ভীমতাল লেককে কেন্দ্র করেও এখানে চারপাশে কিন্তু অনেক হোটেলস আর কিছু কিছু জিনিস সব রয়েছে। তোমরা যদি চাও এখানেও থাকতে পারো, এটাও একটা জায়গা। আর এটা নৈনিতাল লেকের থেকেও বড় লেক। আর ওইখানে আমি দূরে দেখছিলাম ওখানে প্যারাগ্লাইডিংও হচ্ছে। ভীমতাল লেক এই কুমায়ুন রিজিয়নের সবথেকে বড় একটা লেক। উপর থেকে দেখতে ইংরাজি সি এর মতো। নৈনিতাল থেকে মাত্র 24 কিলোমিটার দূরে এই লেক অবস্থিত। নৈনিতাল লেক যথেষ্ট ভিড়, লোকজনে ভর্তি থাকে, তাই তোমরা নৈনিতাল এলেও একবার ভীমতাল লেক এসে ঘুরে যেতে পারো। তো এখানে লাইফ জ্যাকেট আছে, তোমাদের লাইফ জ্যাকেট পরিয়ে এখানে বোটে নিয়ে যায়, যেটা সেটা মোটামুটি এদের হ্যাঁ রেটস ওখানে লেখা আছে না। তো এখানে যতদূর আমি শুনলাম তোমাদের আধ ঘন্টায় 500 টাকা এরকম কিছু একটা বলছে। সো এই যে রেটস এখানে লেখা আছে, দেখতে পারো। 15 মিনিটেরও আছে 300 টাকা, তারপরে ফুল আছে 600 টাকা, সমস্ত কিছু লেখা আছে, তোমরা এই রেট দেখতে পারো এখানে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখানে তোমরা বোটিং করতে পারো। চলো আমরা এবার নেক্সট ডেস্টিনেশনের দিকে যেতে শুরু করি। তো আমরা যাচ্ছি এখন ভীমতাল দেখে, ভীমতাল মার্কেটের মধ্যে দিয়ে আমরা যাব Binsar. তো Binsar হচ্ছে Almora ডিস্ট্রিক্টের অন্তর্গত।
একটা ছোট্ট ভিলেজ, খুব সুন্দর জায়গা। তো আমরা যাবো Almora র ওপর দিয়েই। Almora তেও তোমরা স্টে করতে পারো, আর আমরা বিনসারে করবো। Binsar কাঠগোদাম রেলওয়ে স্টেশন থেকে 4 ঘন্টা মতো লাগে নর্মাল সময়, আর Almora যেতে লাগে 3 ঘন্টা। সো এখন 11:30 এরকম বাজে। তো আমরা তাই একটা দোকানে আমাদেরকে দাঁড় করানো হয়েছে খাওয়ার জন্য। সো আমরা ব্রেকফাস্ট করে Almora র দিকে যাচ্ছি। এই মার্কেটটার নাম হচ্ছে ভবালি মার্কেট। তো আমরা তার উপর দিয়ে যাচ্ছি Almora. সো Uttarakhand কুমায়ুনের একটা সবথেকে বিখ্যাত নিম করোলি বাবা, এটা সবাই হয়তো নাম শুনেছিল। নিম করোলি বাবার কাছে জুকারবার্গ থেকে আরম্ভ করে স্টিভ জবস সবাই এসেছিল। তো এইখানে পুরো যে মার্কেটে এত গাড়ি এখানে ওদিকে ওদিকে সব লেগে আছে, তার ম্যাক্সিমামটাই হচ্ছে নিম করোলি বাবার উদ্দেশ্যেই, মানে তার আশ্রমের উদ্দেশ্যে লোকজন এসেছে। এখানে প্রচুর ওখানে গাড়ি দেখার জায়গা, সেখানে পুরো ভর্তি গাড়ি।
ওই যে দূরে লাল রঙের মন্দিরের মতো দেখা যাচ্ছে, সেটাই হলো শ্রী নিম করোলি বাবার আশ্রম। তোমাদের যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই কিছুক্ষণের জন্য এই আশ্রমে সময় কাটিয়ে যেও।
সো আমরা একটুখানি একটা জায়গায় দাঁড়ালাম। দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এই যে পেছনে আমার নদীটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কোরসি নদী। এই নদীটা কিন্তু হরিদ্বারে গিয়ে একেবারে গঙ্গার সাথে মিশছে। এই পুরো এখন তো জল নেই নদীতে, কিন্তু এইটা কিন্তু তোমার বর্ষাকালে প্রচণ্ড জল থাকে, সেটা তোমরা বুঝতেই পারছো নুড়ি পাথর দেখে। তো আমরা এখানটা দাঁড়িয়ে তোমাদের আবার দেখানোর জন্য দাঁড়ালাম। এটা হচ্ছে কোরসি নদী, আর পেছনে ঠিক এরকম ভিউ।
ডিসেম্বর মাসের আকাশ একেবারে ঝকঝকে তকতকে রৌদ্রকজ্জল এক দিন ছিল, অসাধারণ লাগছিল। ঠান্ডা বেশ ভালোই উপভোগ করছিলাম। রাস্তা কিছুটা খারাপ হলেও বেশিরভাগ রাস্তাই কিন্তু খুব ভালো। এই Almora থেকে বিনসারের রাস্তাটা কিন্তু তোমরা অবশ্যই উপভোগ করো, খুব ভালো লাগবে।
সো অনেকেই হয়তো জানে না, Almora তে বিবেকানন্দ এসেছিলেন এবং আমার বিবেকানন্দ এখানে এসে কিছুদিন থেকেও ছিলেন এবং তার নামে এখানে একটা জায়গাও আছে, সেটা হচ্ছে এই যে সো এটা হচ্ছে আমার পেছনে রামকৃষ্ণ কুটির, যেখানে বিবেকানন্দর বড় একটা স্ট্যাচু রয়েছে আমার ঠিক পেছনে। এখানে বিবেকানন্দ এসেছিলেন এবং তাকে অনুসরণ করেই আর কি এই বিল্ডিং, এই রামকৃষ্ণ কুটির এবং তার এই পেছনে তার এই বিশাল বড় মূর্তি, যেটা Almora তে একদম মানে মেন Almora রাস্তা, সেখানেই আর কি এটা রয়েছে। তোমরা আসলে এটা অবশ্যই একবার দেখো।
যাওয়ার এই রাস্তা সত্যি খুব সুন্দর। তোমরা যদি মানে ঠিকঠাক প্রকৃতিকে ভালোবাসো তাহলে তোমাদের এই রাস্তাটা সত্যি খুব ভালো লাগবে, কারণ চারিদিকেই পাইন গাছ, ওক গাছ, দেবদারু গাছ ভর্তি, ওদিকে পুরো পাহাড় দেখা যাচ্ছে। এখন সানসেট টাইম, বাট মানে সূর্য বেশ হার্শ এখন এই টাইমেও, 2:45 বাজে, বাট এই রাস্তাটা সত্যি খুব সুন্দর।
Almora থেকে বিনসারের দিকের রাস্তা যত এগিয়েছে তত আমাদের ভালো লাগছিল। সত্যি এই রাস্তাটা উপভোগ করার মতো। তোমরাও যখন আসবে এই রাস্তা দিয়ে তখন দেখবে ভালো লাগতে তোমাদেরও বাধ্য।
সো এটাই হচ্ছে বিনসারের মেন পয়েন্ট। এখানে পার্চি কাটতে হয়। এখানে একটা গাড়ি আর দুজনের জন্য যদি কেউ যায় তাহলে 650 টাকা মতো লাগে, পার হেড 200 টাকা করে 400, গাড়ির জন্য আরও 200 মতো লাগে, বাকি লোকের জন্য মোট 650 লাগে। আমরা ওদিকে যাবো না, এখানে KMVN এর গেস্ট হাউস আছে যেটা KMVN, এবং এখানে জিরো পয়েন্ট আছে যেটা তোমরা হেঁটে গিয়ে দেখতে পারো। এটা স্যাঞ্চুয়ারির ভেতরের মধ্যে পড়ে। আমাদেরটা একটু উল্টো দিকে আছে বিনসারের, ধবলচিনার দিকে গেস্ট হাউস, আমরা সেখানেই যাচ্ছি। তো এখানে দেখানোর জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে রুট। সো Binsar হচ্ছে মেন গেট এটা।
এরপর গাড়িতে উঠতেই দেখি দূরে একটু ছোট্ট করে একটা শেয়াল এই পাশ থেকে ওপাশে চলে গেল। স্যাংচুয়ারির মধ্যে এরকম অনেক কিছুই তুমি দেখতে পাবে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে।
মাউন্টেনের যে হিমালয়ান যে রেঞ্জ দেখা যায় তার একটা পার্ট এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে। ওইখানে আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, এই যে সোজা। তো আমরা Munsiyari গেলে আরও সব থেকে ভালো এই ভিউ দেখতে পাবো, কিন্তু এখান থেকে যে দৃশ্যটা দেখতে পাচ্ছি তারই একটা ছোট্ট হালকা তোমাদের ভিউ দেখালাম। সো অ্যাকচুয়ালি আমরা যেখানে Binsar দেখালাম, তোমরা যদি বিনসারের ভেতরে KMVN থাকো, ওই একটাই থাকার অপশান। তো তোমাদের ওই ভেতর থেকে গিয়ে আরও 8 কিলোমিটার মতো গাড়ি যেতে পারবে। ওখানে গিয়ে তোমাদের জিরো পয়েন্ট আছে, হেঁটে যেতে হবে, সেখানে তোমাদের থাকতে হবে, সেখানেই থাকতে হবে। বাট আমরা কী করেছি, ওখান থেকে না থেকে ওরা দেখে ওখান থেকে একটু এগিয়ে এসে এখন আমরা যেখানে স্টে, সেটা হচ্ছে যে এটা
ধওয়ালচিনির দিকে আমাদের স্টে। এখানে একটা আমরা এখানে খেতে আসছি, খেয়ে দিয়ে আমরা সোজা যাবো আর কি পেছন দিকে আমার ধওয়ালচিনির দিকে। আর এই যে জায়গাটা আমরা যেটা কভার করে আসছি আর কি, সেটা হচ্ছে তোমার Kesar Devi temple and Kesar Devi Himalayan range এদের এটা বলা হয়। এখানে কেসার দেবী টেম্পল আছে, এটা জু আছে। টেকনিক্যালি এই জায়গাটা আর কি কেসার দেবীর এই অঞ্চলটা, এখানে ব্রিটিশরা আর কি যখন আগে এসেছিলো তখন তাদের এই জায়গাটা খুব ভালো লেগেছিলো। অবভিয়াসলি যেমন করে এখানকার লোকেরই জমি নিয়ে তারা এখানে হোমস্টেজ অ্যান্ড অল অনেক কিছু বানিয়েছে। এখনও এখানে ওরা আসে, আমরা দেখতেও পাচ্ছি প্রায় 1 মাস 1.5 মাস 2 মাস করে থাকে এবং চলে যায়। তো এই জায়গাটা প্রচুর প্রচুর হোমস্টের অপশান আছে, তোমরা এই সাইডেও থাকতে পারো। এখানটা খুব সুন্দর, আকাশটা খুব সুন্দর লাগছে আমার উপরে। সো আমরা এখন তাড়াতাড়ি আগে খেয়ে নিই, 3টে বেজে গেছে। আমাদের এখান থেকে আরও আধ ঘন্টা মতো লাগবে আমাদের গেস্ট হাউস যেতে। তো ভেজ মোমো খেয়ে নিয়েছি, প্লেট ফাঁকা প্রমাণ। সো ওর ভাত এখনও শেষ করতে পারিনি।
আর আমার ভাত এখন আমি শেষ করতে পারছি না।
তো এখানে যে এই কাবা, তাই তো, এই কাপ্পা দেওয়া হয়েছিল, এটা লোকাল এখানকার ফুড, শাকের মতো।
কাপা।
তো এটা একটু টক টক, কিন্তু খেতে আমার বেশ ভালো লেগেছে। একটু হরহরে, একটু টক টক। মধুরিমা এসব খাবে না, বাট আমার খুব ভালো লেগেছে, মোটামুটি ভালো লেগেছে।
আমি খেতাম, কালকে হলে খেতাম, আজকে আমি অলরেডি বমি করে ফেলেছি রাস্তায়, তার ফলে আমি রিস্ক নিচ্ছি, আমি শুধু রাজমা চাওয়ালই খাচ্ছি।
মানে হ্যাঁ।
এরপর আমাদের গাড়ি ছুটল Binsar এর উদ্দেশ্যে, সেই পাইন আর ওক গাছের মধ্যে দিয়ে। বিকেল হয়ে যাচ্ছিল, তার ফলে সূর্য একদিকে ঢলে যাচ্ছিল। সানসেটের কাছাকাছি আসতে সময় অদ্ভুত এক সুন্দর রূপ নিয়েছিল আকাশ। সেদিনের এই জার্নিটা আমাদের সারা জীবন মনে থাকবে।
তো আমরা আমাদের ধৌলাচিনি জায়গার মধ্যে যেখানে স্টে করবো Binsar এর এই পার্টে, হচ্ছে মা আনন্দময়ী গেস্ট হাউস, এই যে আমার পেছনে দেখা যাচ্ছে। এটা খুব সুন্দর একটা লোকালিটির মধ্যে। হ্যাঁ, রাস্তাটা কিছুটা অফ রোড, কিছুটা ওপরে উঠে তোমাদের পুরো মেন গেস্ট হাউসের সামনে আসতে হবে। কিন্তু এখানে একটা খুব সুন্দর ওদের লন আছে, দেখো সি, এখানে বসার জায়গাও আছে প্রপার, খুব সুন্দর। সি, জানুয়ারি বা যখন স্নোফলস হয় ওই সময়টা এখানে যখন স্নোফল হয় তখন দেখতে আরও অন্যরকম সুন্দর লাগে। আর এদের যে ছোটো গার্ডেন টাইপের এখানে করা আছে, এখান থেকে সানসেটের এই টাইমে একটা অদ্ভুত সুন্দর ভিউ লাগছে।
সানসেট দেখতে দেখতেই আজকের ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল SUBSCRIBE করে দিও। SUBSCRIBE করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। এর নেক্সট এপিসোড নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো। পাশে থেকো আর সকলেই ভালো থেকো।